একেবারে যে বিষয়ের দিকে নজর রাখতে হচ্ছে, আরজিকর কাণ্ড আশা করি এখনো সকলে কিন্তু ভুলে যাননি। সেই আরজিকর নিয়ে যখন গোটা দেশ থেকে বিদেশ এবং তথা রাজ্য তোলপাড় হয়ে গিয়েছিল, ঠিক সেই সময় আরজিকরের দুর্নীতি নিয়ে সরব হয়েছিলেন তৎকালীন deputy super doctor Akhtar Ali. তার পরিপ্রেক্ষিতে কিন্তু কি হয়েছিল, তাকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বদল করা হয়েছিল। অবশেষে তাকে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে ট্রান্সফার করা হয় এবং তার মাঝেই তিনি কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় তিনি রাজ্য সরকারের বিরুদ্ধে সরব হয়েছেন। অবশেষে তাকে ইতিমধ্যে যেমনটা জানা যাচ্ছে তাকে সাসপেনশনের লেটার পাঠানো হয়েছে, তাকে সাসপেন্ড করা হয়েছে। ইতিমধ্যে যে খবরের দিকে নজর রেখেছে আরজিকর দুর্নীতি কাণ্ড, সেই আরজিকরের দুর্নীতি কাণ্ডে অবশেষে সাসপেন্ড করা হলো অভিযোগকারী ডক্টর আখতার আলীকে। আরজিকর নিয়ে যখন গোটা দেশ বিদেশ তথা রাজ্য তোলপাড় হয়ে গিয়েছিল, ঠিক সেই সময়ই আরজিকরের দুর্নীতি নিয়ে সরব হয়েছিলেন তৎকালীন deputy super doctor Akhtar Ali এবং তারপরে তার পরবর্তীতে দেখা যায় তার পরিপ্রেক্ষিতে তাকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ট্রান্সফার করা হয়েছে। অবশেষে তাকে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে ট্রান্সফার করা হয়, কিন্তু তার মাঝেই বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় যে রাজ্য সরকারের বিরুদ্ধে তিনি নানান বিষয় নিয়ে সরব হয়েছেন, কিন্তু অবশেষে তাকে ইতিমধ্যেই সাসপেন্ড করা হয়েছে। যদিও বা এই বিষয় নিয়ে কিন্তু আহ দ্বিমত রয়েছে। এ বিষয়ে আমরা সরাসরি আলোচনা করে নেবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন। আহ সুমন, এই যে বিষয়টি উঠে আসছে যেখানে জানা যাচ্ছে যে ইতিমধ্যেই সাসপেনশন লেটার পেয়ে গিয়েছেন ডক্টর আখতার আলী, আরজিকর কাণ্ড, সে আরজিকর কাণ্ড নিয়ে কিন্তু তাকে বিভিন্ন সময় হেনস্থা করা হয়েছে, যেমনটা জানা যাচ্ছে তাকে কিন্তু বিভিন্ন জায়গায় ট্রান্সফার করা হয়েছিল। অবশেষে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে তাকে ট্রান্সফার করা হয় এবং তৎকালীন যে deputy super doctor Akhtar Ali তাকে কিন্তু সাসপেনশন লেটার পাঠানো হয়েছে, তাকে সাসপেন্ড করা হয়েছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। যদি একটু বিস্তারিত বলো এই বিষয়ে।
দেখো, কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালের কর্মরত সুপার আখতার আলীকে কিন্তু স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে ইতিমধ্যে সাসপেন্ড করা হয়েছে। তার যেটা বক্তব্য যে তিনি একাধিকবার আরজিকরের যে দুর্নীতি ঘটনাগুলো ঘটেছিল, এমনকি আরজিকর কাণ্ডে যারা অভিযুক্ত ছিলেন তাদের বিরুদ্ধে একাধিকবার তিনি সরব হয়েছিলেন, যার ফলে কিন্তু তাকে তার শাস্তি হিসেবে বিভিন্ন জায়গায় তাকে ট্রান্সফারও করা হয়েছিল।
আচ্ছা, হুম হুম
তারপর কিন্তু অবশেষে এই সাসপেনশন লেটার, তার যেটা বক্তব্য, তিনি এর আগেও তিনি তার পদত্যাগ পত্র, তিনি ইস্তফা ইস্তফাপত্র সরি ইস্তফাপত্র তিনি স্বাস্থ্য দপ্তরের কাছে পাঠিয়েছিলেন এবং তারপরে কিন্তু তড়িঘড়ি স্বাস্থ্য দপ্তরের তরফে কোনো রকম শোকজ না করেই তাকে এই মুহূর্তে সাসপেন্ড করা হয়েছে।
হুম
এবং তার এই সাসপেন্ড
এক্স্যাক্টলি সুমন, এইখানে কি বিষয়টি প্রশ্নটা এমনটা উঠে আসছে না যে এই যে ডক্টর আখতার আলী যাকে ইতিমধ্যে সাসপেন্ড করা হয়েছে, তাকে কোন রকম ভাবে হেনস্থার শিকার হতে হচ্ছে বিভিন্ন কারণে, যেহেতু তিনি সরব হয়েছিলেন রাজ্য সরকারের বিরুদ্ধে, সেক্ষেত্রে দাঁড়িয়ে তার বিরুদ্ধে একটা হেনস্থার এই যে একটা যে গুরুতর অভিযোগ তিনি করছেন যে তিনি ইস্তফাপত্র দিয়েছিলেন, পরবর্তীতে তাকে ডিরেক্ট সাসপেনশন লেটার পাঠানো হয়, অর্থাৎ তাকে সাসপেন্ড করা হচ্ছে, এই বিষয়ে তিনি কি বলছেন?
দেখো, হেনস্থার বিষয়টা তিনি বরাবরই অভিযোগ করেছিলেন যে আগেও একাধিকবার যখন আখতার আলীর সাথে আমরা কথা বলেছিলাম, তার যেটা বক্তব্য ছিল তিনি এই রাজ্য সরকারের যে দুর্নীতি, সেই দুর্নীতি নিয়ে তিনি সরব হয়েছিলেন।
হুম
তারপর যখন আরজিকর কাণ্ডটা যখন সামনে চলে আসে তখন তার এই অভিযোগগুলো আস্তে আস্তে সামনের দিকে আসে এবং তার যেটা স্পষ্ট বক্তব্য, তিনি যে যে অভিযোগগুলো দুর্নীতির যে অভিযোগগুলো এনেছিলেন তাকে দমিয়ে রাখতেই পাল্টা রাজ্য সরকার এবং স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে তার বিরুদ্ধে যে অ্যালিগেশন গুলো আনা হয়েছে, বরাত পাওয়ার জন্য টাকা নেওয়া থেকে শুরু করে পরিবারকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য বিভিন্ন রকম টাকা নেওয়ার যে অভিযোগগুলো আনা হয়েছে সেগুলো একেবারেই ভিত্তিহীন এবং তার বিরুদ্ধে যে অ্যালিগেশন আনা হয়েছে তার জন্য কিন্তু তিনি আইনত যা পদক্ষেপ নেওয়ার সে পদক্ষেপ আগামী দিনে নেবেন।
হ্যাঁ হুম হুম হুম
এবং তার যেটা বক্তব্য যে তিনি বিজেপিতে যোগ দিয়েছিলেন এবং বিজেপির সাথে তার যোগাযোগ রয়েছে, সেই কারণেই হয়তো রাজ্য সরকার ভয় পেয়ে গিয়েছে, স্বাস্থ্য দপ্তর ভয় পেয়ে গিয়েছে। যে দুর্নীতি নিয়ে তিনি সরব হয়েছিলেন তিনি আগামী দিনে সেই দুর্নীতি নিয়ে আরো বড় কিছু পদক্ষেপ নিতে পারেন, এই আশঙ্কা থেকেই তড়িঘড়ি স্বাস্থ্য দপ্তরের থেকে শোকজ ছাড়াই তাকে এই কিন্তু সাসপেনশন লেটার ধরানো হয়েছে এবং ইতিমধ্যে সেই সাসপেনশন লেটার তিনি হাতেও পেয়ে গিয়েছেন এবং তিনি এরপর যা যা পদক্ষেপ নেওয়ার তিনি কিন্তু নেবেন পরিষ্কার। এবং তার যেটা বক্তব্য, তার যে এই যে স্বাস্থ্য দপ্তরের বিরুদ্ধে যে যে সরব হওয়া সেটা কিন্তু তিনি আগামী দিনেও চালিয়ে যাবেন বলে জানিয়েছেন।
হুম ধন্যবাদ সুমন। অর্থাৎ এই যে বিষয়টি উঠে আসছে যে বারংবার তিনি বিভিন্ন ক্ষেত্রে রাজ্য সরকারের বিরোধিতা করেছিলেন এবং এই যে আরজিকর কাণ্ড জানিয়ে কিন্তু রীতিমতো তোলপাড় হয়ে গিয়েছিল রাজ্য রাজনীতি, এবং আশা করি এখনো সকলে শিরায় শিরায় মনে রেখেছেন সেই আরজিকর কাণ্ড এবং আরজিকরের বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু তিনি সরব হয়েছিলেন, যেগুলো যেই বিষয়গুলি নিয়ে তিনি সরব হয়েছিলেন, তিনি দুর্নীতি নিয়ে বিভিন্ন ক্ষেত্রে সরব হতে তাকে দেখা গিয়েছে এবং তৎকালীন ডেপুটি এই যে সুপার ডক্টর আক্তার আলী, তাকে বিভিন্ন সময় হেনস্থা করা হয়েছে, যেমন তিনি তাকে বিভিন্ন ক্ষেত্রে দেখা গিয়েছে তাকে বিভিন্ন জায়গায় ট্রান্সফার করে দেওয়া হয়েছে এবং অবশেষে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে কিন্তু তাকে ট্রান্সফার করা হয়েছিল। তার মাঝেই তিনি রাজ্য সরকারের বিরুদ্ধে বিভিন্ন ক্ষেত্রে তিনি বিরোধিতা করেন এবং যার দরুন তিনি কিছুদিন আগে যেমনটা তিনি জানিয়েছেন সরাসরি, তিনি কি বলছেন আমরা একবার তার বক্তব্য শুনে নিই, সরাসরি শুনে নেব তিনি কি বলছেন।
সমস্যা নেই, আমরা আপনার বক্তব্য শুনে নেব।
দেখুন, এইটা একটা হচ্ছে ইনকোয়ারি রিপোর্টের কপি। সেইটার মধ্যে আপনি দেখুন, এই যে মেডিকেল স্টুডেন্টদেরকে ফোর্সফুলি পলিটিক্যাল র্যালিতে এলে, এটাতে মুখ্যমন্ত্রী লজ্জা করেন। আপনি মেয়েদেরকে, যাদেরকে মা বাবা পাঠায় মেডিকেল কলেজে এমবিবিএস পড়ার জন্য, স্টেশন বাতিল করে দেওয়া হবে। সেটা একদম, এটা একটা রিপোর্ট, একটা রিপোর্টের কপি আমি আপনাকে তার মধ্যে দেখাচ্ছি, একটা রিটেন রেকর্ড। হ্যাঁ, এবার তার এগেনস্টে এবার দেখুন, তার আবার কমিটির সবার সই আছে, সেটাতে আবার সইও আছে কমিটির লোকগুলো।
রেজাল্ট এটা আছে।
ছেলেদেরকে মানে এই যে টিএমসি রিলেটেড যে লোকগুলো, মেয়েদেরকে দিয়ে আইটেম সঙ্গে ডান্স করাতো। আপনি কি করেছেন রাজ্য হেলথ মিনিস্টার হিসাবে? আপনি মুখ্যমন্ত্রী হিসাবে কি করেছেন? আপনার টিএমসিপি লোক ডাক্তারদের মারধর করেছে, টাকা নিয়েছে, তোলাবাজি করেছে, কি করেছেন? তাদের এগেনস্টে পুলিশ কেস হয়েছে, থানা ডায়েরি হয়েছে, কেস নাম্বার দেওয়া আছে। কি অ্যাকশন নিয়েছেন আপনি? হেলথ ডিপার্টমেন্ট কি অ্যাকশন নিয়েছেন? আপনাদের জোরটা শুধু আক্তার আলীর পেছনে লাগাও করে। লজ্জা করা উচিত, লজ্জা করা উচিত। চেয়ার ছেড়ে দেন, ইমান বিক্রি করে রেখে দিয়েছেন, কিছুই করতে পারছেন না আপনারা, শিখণ্ডী হয়ে গেছেন, কিছুই করতে পারছেন না। এদের বিরুদ্ধে তো অ্যাকশন নিতে পারবেন না। সাসপেন্ড কেন? টিএমসিপির লোক বলে। টিএমসিপির লোক বলে মানে কি যা খুশি করবে? আমাদের বাড়ির মেয়েদেরকে নিয়ে যাবে পলিটিক্যাল র্যালিতে, তোলাবাজি করবে, তাদের থ্রেট করবে, আমি চুপচাপ বসে থাকবো? আমার রক্ত গরম হয় না? আমি একটা বাবা না? এই দেশের নাগরিক না? আমি লড়বো, আমি ছাড়বো না। সেই জন্য আমি বলছি, আমি দুর্নীতি নিয়ে লড়বো, আমি মেয়েদের সুরক্ষা নিয়ে লড়বো। এবার আমার প্রাণে যত দম আছে, যতক্ষণ আমি বেঁচে আছি, আমি কিন্তু লড়ে যাব, আমি হার মারবো না। সেই জন্য আমাকে আটকানো হচ্ছে যাতে আমি এখান থেকে না বেরিয়ে যাই, বেরিয়ে এদের ফেভারে আমি লড়াইটা শুরু না করি। এটা লজ্জা করা উচিত। একদম রিটেন ডকুমেন্ট আছে, একদম রিটেন ডকুমেন্ট আছে, আমি যেগুলো দেখিয়ে বলছি একদম রেকর্ড। স্বাস্থ্য দপ্তর কিছু অ্যাকশন নিতে পারবে? পারবে না। সবুজে হাত বাঁধা যে, পারবে না। অত্যাচারী কারা? সবুজের লোক, এরা শুধু অত্যাচার
এটাকে
নিবো নিবো নিবো।
করতে পারবে।
একটু খুলবেন, সাসপেনশন লেটারটা, সাসপেনশন লেটারটা খুলছেন। লোগো চাপা, লোগো চাপা, লোগোটা চাপা।
নিয়ে নাও, তোমরা নিয়ে নাও, সবাই একসাথে নেওয়া যাবে।
লাল।
এক সেকেন্ড।